দুবাইয়ে গোপন সম্পদের পাহাড়, তালিকায় তিনশো চুরানব্বই বাংলাদেশি। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের ঝলমলে আকাশচুম্বী সব ভবন আর বিলাসবহুল জীবনযাত্রার শহর দুবাই। এক সময়ের ধু ধু মরুভূমি থেকে ঝা চকচকে শহরে রূপ নেওয়া দুবাইয়ে বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের বিপুল পরিমাণ গোপন সম্পদের পাহাড় গড়ে উঠেছে। অর্থের উৎস সম্পর্কিত কোনো প্রশ্নের মুখোমুখি হওয়া ছাড়াই ব্যাংকের মাধ্যমে কিংবা ব্যক্তিগত বিমান ভরে অর্থ নেওয়ার সুযোগ রয়েছে আমিরাতে। আর সেই সুযোগে বিভিন্ন দেশের ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞার কবলে থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী ও অপরাধীরা দুবাইয়ে গড়েছেন সম্পদের পাহাড়। বিশেষ করে ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে পলাতক ব্যক্তি, অর্থ পাচারকারী এবং অপরাধীরা সেখানে গড়েছেন সম্পদের পাহাড়। এসব সম্পদের তথ্য উঠে এসেছে বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতার প্রকল্প দুবাই আনলকডে। এ তালিকায় রয়েছেন তিনশো চুরানব্বই বাংলাদেশি। অনুসন্ধানী সাংবাদিকদের বৈশ্বিক network organised crime and corruption reporting project ও নরওয়ের সংবাদ মাধ্যম ই টোয়েন্টি ফোর এর নেতৃত্বে এই অনুসন্ধান কার্যক্রম পরিচালিত হয়েছে। এতে আটান্নটি দেশের চুয়াত্তরটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দীর্ঘ ছয় মাস ধরে অনুসন্ধান চালিয়েছেন। মঙ্গলবার দুবাই আনলকড শিরোনামে প্রতিবেদনটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে ওসিসিআরপি। সেখানে উঠে এসেছে কিভাবে দুবাই সারা বিশ্বের ধনীদের জন্য শীর্ষ পছন্দের শহর হয়ে উঠেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী শহরটিতে বারো দশমিক পাঁচ বিলিয়ন dollar সমমূল্যের সম্পদ গড়েছেন কিছু পাকিস্তানি নাগরিক। দেশটির রাষ্ট্রপতি আসিফ আলী জারদারির তিন সন্তান, প্রয়াত জেনারেল পারভেজ মোশাররফ, এমনকি পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়ার ছেলের মতো লোকেরা এই তালিকায় রয়েছেন। ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে pakisthan. আর্থিক সাহায্যের দাবিতে দৌড়াদৌড়ি চলছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের রাজনীতিবিদ এবং সামরিক নেতাদের নগদ অর্থের সংকট নেই। তদন্ত রিপোর্টে বলা হয়েছে, ফাঁস হওয়া নথিতে সতেরো হাজার পাকিস্তানি নাগরিক দুবাইয়ে তালিকাভুক্ত সম্পদের মালিক। শহরটিতে আবাসিক সম্পত্তির পাকিস্তানি মালিকের প্রকৃত সংখ্যা বাইশ হাজার। এটি পাকিস্তানের এমন পরিস্থিতির দিকে ইঙ্গিত করে যখন দরিদ্ররা আকাশচুম্বী মুদ্রাস্ফীতির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, ধনীরা অভিনব অ্যাপার্টমেন্টগুলো নিয়ে উচ্চ জীবন উপভোগ করছে। অনুসন্ধানে জানা যায়, দুবাই বর্তমানে ধনীদের পছন্দের শীর্ষে পরিণত হয়েছে। অপরাধী, পলাতক ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বৈধ ব্যক্তিরাও সেখানে অর্থ লুকিয়ে রাখতে চাইছে। প্রকৃতপক্ষে দুবাইয়ের এসব মালিকদের অনেকেই অস্ত্র ব্যবসায়ী এবং মাদক সম্রাট।
উদাহরণস্বরূপ প্রাক্তন আফগান সরকারি কর্মকর্তা এবং অভিযুক্ত যুদ্ধাপরাধী আসাদুল্লাহ খালিদ দুবাইকে বাড়ি বানিয়েছেন। তাছাড়া বাশার আল আসাদের চাচাতো ভাই রামি মাখলুফ ও তার ভাই ইহাবও সেখানে সম্পত্তির মালিক। উরুগুয়ের গ্যাংস্টার সেবাস্তিয়ান মার্সেত, যাকে দক্ষিণ আমেরিকা জুড়ে মাদক পাচারের জন্য খোঁজা হচ্ছে, তিনিও দুবাইয়ে বাড়ির মালিক। এছাড়া মাদক পাচারের অভিযোগে ইউরোপীয় ইউনিয়নের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা বত্রিশ বছর বয়সী জোসেফ জোহানেস লিজ ডেকার্স, যিনি নিটল জোস নামে পরিচিত, তারও দুবাইয়ে কৃত্রিম দ্বীপপুঞ্জের গ্র্যান্ডিউর রেসিডেন্সে একটি বাড়ি রয়েছে। রিপোর্টে বলা হয়েছে, দুবাইয়ে আবাসিক সম্পত্তির হওয়ার দিক দিয়ে ভারতীয়রা তালিকার শীর্ষে রয়েছে। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন পাকিস্তানিরা। এই তালিকায় রাজনীতিবিদ, সামরিক নেতা থেকে শুরু করে আমলারাও রয়েছেন। দুবাইয়ে গোপন সম্পত্তির বিষয়ে ফাঁস হওয়া তথ্যে তিনশো চুরানব্বই বাংলাদেশের তালিকা থাকলেও তাদের নাম প্রকাশ করা হয়নি। রিপোর্ট বলছে, শহরে গোপনে সম্পদ গড়েছেন অন্তত তিনশো চুরানব্বই জন বাংলাদেশি। বাংলাদেশিদের মালিকানায় রয়েছে ছয়শো একচল্লিশটি সম্পত্তি। বাংলাদেশিদের মালিকানায় থাকা এসব সম্পত্তির মূল্য বাইশ কোটি তেপ্পান্ন লাখ ডলারেরও বেশি। দুবাইয়ে বিশ্বের শীর্ষ দশ ধনকুবেরও তাদের সম্পদের তালিকাও প্রকাশ করা হয়েছে। এতে দেখা যায়, ভারতের মুকেশ আম্বানির রয়েছে এগারো হাজার বিশ কোটি ডলারের সম্পদ। ভারতের এম এ ইউসুফ আলী ও তার পরিবারের সম্পদের পরিমাণ সাতশো আশি কোটি dollar. ভারতের শামসির ভায়ালিলের রয়েছে তিনশো পঞ্চাশ কোটি ডলারের সম্পদ।